3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে সস্তায়। ভিডিওটা কমপ্লিট দেখেন। 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং যারা কিনতে চান, জানুয়ারি মাসের মধ্যে রেজিস্ট্রি নেবেন, তাদের জন্য খুবই কম রেটে দিয়ে দেওয়া হবে। খুবই কম রেটে 2 কোটি 95 লক্ষ টাকায় নিতে পারবেন। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং জানুয়ারি মাসের মধ্যে রেজিস্ট্রি নিলে 2 কোটি 95 লক্ষ টাকা, ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে সামান্য করে সম্মানই করা হবে। ভিডিওটা কমপ্লিট দেখেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং খালি প্লট কিনতে পারবেন। এই বিল্ডিংটির বিবরণ শোনেন। জমির পরিমাণ 3 কাঠা, সিডিআর প্ল্যান আছে, 6তলা, 3তলা রেডি আছে, 4তলার কলম আছে, লাইনের গ্যাস আছে 4টি, লাইনের গ্যাস আছে 4টি। বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়, কিন্তু দুইটি ইউনিট কমপ্লিট করা নাই। দুইটি ইউনিট কমপ্লিট করা থাকলে আপনার 1 লক্ষ টাকায় তিনতলার মধ্যে ভাড়া পাইতেন। আপনি 1 লক্ষ টাকা তিনতলার মধ্যে ভাড়া পাইতেন। বিল্ডিংটি 2020 সালের বিল্ডিং, সামনে রাস্তা, 8 ফিট কর্নার প্লট, দুই দিকে রাস্তা একদম খোলামেলা, ব্যাংকের লোনের আছে, সেজন্য বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটি দেখেন। এটা ডিসেম্বর মাসের অফার ছিল 2 কোটি 35 লক্ষ টাকা, কিন্তু 30 পর্যন্ত উঠেছিল। মালিক পক্ষের এখন টাকার প্রয়োজন নাই, মালিক পক্ষের এখন টাকার প্রয়োজন নাই, সেজন্য 2 কোটি 95 লক্ষ টাকা জানুয়ারির মধ্যে কেউ যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন তাহলে সামান্য করে কমবে। ভিডিও কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 3 কাঠা, 6তলার প্ল্যান, 3তলা রেডি, লাইনের গ্যাস আছে, নতুন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং, 75,000 টাকা ভাড়া পায়। চট্টগ্রাম সাগরিকা থেকে মোড় থেকে 20 টাকা রিক্সা ভাড়া। চট্টগ্রাম সাগরিকার মোড় থেকে 20 টাকা রিক্সা ভাড়া। খুবই দ্রুত করবেন।
ভিডিও কমপ্লিট দেখেন। আর যারা সস্তা জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, আমাদের অফিসে বসে যোগাযোগ করেন। 2 কোটি টাকা বিল্ডিং আপনি রেজিস্ট্রেড বায়না করবেন 30 লক্ষ টাকা, বিক্রি করবেন 2 কোটি 30, 40, 50 লক্ষ টাকা 1 থেকে 6 মাসের মধ্যে। 10 কোটি টাকার বিল্ডিং রেজিস্ট্রেড বায়না করে আপনি বিক্রি করবেন 12 কোটি, 13 কোটি, 12 কোটি 80, 13 কোটি 80, 13 কোটি 10, 12 কোটি 20। তার মানে আপনার 2 কোটি টাকা প্রফিট হবে 1 থেকে 6 মাসের মধ্যে। আর এইভাবে অসংখ্য প্রজেক্ট আছে আমাদের হাতে, প্রায় 20,000-এর উপরে প্রজেক্ট আছে। ওই প্রজেক্টগুলোর মধ্যে আপনি রেজিস্ট্রেড বায়না করে 1 থেকে 6 মাসের মধ্যে যারা হালাল রোজগার করতে চান, প্রফিট করতে চান, জমির উপরে, বিল্ডিংয়ের উপরে, অ্যাপার্টমেন্টের উপরে ছোট ছোট বিনিয়োগ করে এখনই যোগাযোগ করেন। এবং 64 জেলাতে RSC Property office নিবে, আপনি যে কোনো একটি জেলার দায়িত্ব নিতে পারেন। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন বা করতেছেন বা করতে চান, এখনই যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আর যারা আমাদের অফিসে বসে ব্যবসা করতে চান, খুবই দ্রুত যোগাযোগ করেন। আপনি যে কোনো জেলাতে অফিস নিতে পারবেন, অথবা আপনার অফিস আছে, আপনি ওই অফিসেও আপনার মতো করে আপনি ব্যবসা করতে পারবেন RSC প্রপার্টির পার্টনার হয়ে। আমাদের এখানে পার্টনার হতে দুইটা অপশন, একটি আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন, আর একটি যে সকল মিডিয়া বাইরে আছেন, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া আপনিও আমাদের সাথে পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কেউ জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে, আমাদেরকে জানিয়ে আপনি হয়ে যেতে পারবেন আমাদের পার্টনার। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন আপনার আমাদের পার্টনার। আপনার প্রবাসী হলেও আমাদের সাথে প্রবাসী থেকেও আপনি আমাদের পার্টনার হতে পারবেন, আপনি রেজিস্ট্রেড বায়না করতে পারবেন। এবং আপনি দেশে থাকলেও আপনার জন্য তো আরও ইজি, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করেন। এই বিল্ডিংটি ডিসেম্বরের অফার ছিল একদম 2 কোটি 35 লক্ষ টাকা, কিন্তু অনেকেই এই বিল্ডিংটির মূল্য 30 পর্যন্ত, 32 পর্যন্ত উঠেছিল, কিন্তু মালিক পক্ষ দেয়নি। তাই আপনাদেরকে বলতেছি, এখন ওনাদের টাকার দরকার নাই, সেজন্য 2 কোটি 95 লক্ষ টাকা। এরপরও কারো যদি পছন্দ হয় ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে চান, তাহলে মালিক পক্ষকে কমিয়ে আপনাকে নিয়ে দেওয়া হবে।
ভিডিও কমপ্লিট দেখেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মিল ফ্যাক্টরি আমাদের হাতে রয়েছে, বিক্রি হচ্ছে, আপনারা কিনতে পারবেন। আপনারা বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।